সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। আর আজ মঙ্গলবার ১৩ ফেব্রুয়ারী ২০২৪। আর সামনে দেখছেন খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়। মোটামুটি ১ লাখের মধ্যে, ৫০ থেকে ১ লাখের মধ্যে যেগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। এখানে দেখছিলাম একটি গরু দাম চলছে। ভাইয়া কত কি দাম বলছেন ভাই এটা?
দাম বলছি ভাই 95, চাইতেছে 130,
উনি কত চাইলো? লাস্ট কত চাইলো?
তাহলে 15।
শেষে চাইলো ১৫, আর আপনি বললেন ৯৫। কোথা থেকে আসছিলেন?
মুরালিপুর, মুরালিপুর, মুরালিপুর।
কোথায়? ও, পোষার জন্য কিনবেন। কয়টা কিনলেন?
কিনি নেই ভাই।
কেনেন নাই, কেনা হয় নাই, দাম বেশি আজকে না? আচ্ছা। আর এটা এটা চাচা, এটা দাম চলছে কত চাচ্ছেন?
ভাই বয়স কি?
দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 35,
১৩০, ৩৫।
35।
আর ওনারা কত বললো? কত বলছেন ভাইয়া? ১০ বললেন? কোথা থেকে আসছিলেন? ও আচ্ছা আচ্ছা, ১০-এ হবে না,
না
২০-এও হবে না? গরুটা কোয়ালিটা কিন্তু বেশ সুন্দর দেখছেন। উনি বলছে ১ লাখ ২০-এও কিন্তু হবে না। এই যে এটা সাইজটা, কোয়ালিটিটা কিন্তু বেশ সুন্দর সাইজের। মানে এখানে কাস্টমার আছে, যার কারণে হয়তো বা একটু বেশি বলছে। হ্যাঁ, আপনাদের হলো না, হলো না। কত কত হলে দেওয়া যাবে চাচা বলেন তো?
হ্যাঁ,
আস্তে চুপে চুপে কোনটা দেওয়া যাবে?
না না না, 20ও দেওয়া যাবে না।
২০, ২০-এর একটু বাড়তে হবে বলছে। ২০ও দেওয়া যাবে না, ২০ থেকে একটু বাড়তে হবে। এইটা কোয়ালিটি সুন্দর। এইখানে একটা দেখছি। মেম্বার ভাই কি খবর, ভালো আছেন? আজকে কেমন কেনা বেচা ভাই?
জ্যাম আছে।
দেন। এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ ভাই,
কত বলছেন ভাইয়া?
69 বলছে এইটা ভাইয়া।
ও ওটা 69 বলছেন। আর ভাই কত চাইলো লাস্ট? 75। আর এটা এটা ভাইয়া, এটা 105 চাওয়া। এটা 105 চাওয়া। এটা কত পর্যন্ত হলে ছাড়া যায়? এটা
105 হলে ছাড়বো ভাই।
100 পার হইতে হবে। 100 পার হইতে হবে, মানে 100 পার হলে এটা বিক্রি করবেন। আর এটা ভাইয়া, এটা কি অবস্থা? বয়সটা কেমন হবে বলেন তো?
আগর আগর।
মানে কেমন, কয় মাস হবে?
7-8 মাস।
7-8 মাস। দাম কত এটা?
দাম চাইতেছে 120,
120। কত বলে?
95, 92 এরকম, বা 90 হোক হয়।
95, 92, 90 বলে। আর দেওয়া যাবে কততে লাস্ট?
লাস্ট তো বাংলার চাই না আর কি।
ভাঙতে চাচ্ছে না, মানে 100 পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে 1 লাখ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। দেখছেন
গাড়ি বড় বিষয় মুখটা দেখা চলে যাবো।
এখানে দেখছি একটা দেখা দেখি চলছে। ভাইয়া কি দাম বলছেন?
এখন বলছিলাম
কত বলছিলেন? আর কত চাইলো উনি? কত? 85। 85 এবং 80 ভাঙাতে। তো 80 পর্যন্ত বলছে, এটা 85 দাম চাচ্ছে লাস্ট। এ ভাই ওটা বিক্রি হইলো? কত তো হয়েছে বিক্রি জানেন? বলতে পারেন না। এ ভাইয়া এটা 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 বিক্রি হইলো? কততে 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 কিনলেন? 61। এই যেটা 61,000 এটা কিনেছে। আপনারা কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ পুষিবার জন্য।
পুষবেন? কেমন দাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ইয়া থেকে তারা বুঝতে পারলাম না, দাম কমে, দাম
দাম বেশির দিকে না কমের দিকে? মানে কম কমে আছে? দাম বেশি? আর দাম বেশি, কেউ বেশি কেউ কম। দেখছেন তো মোটামুটি আমদানিটা ভালো হয়েছে, কিন্তু কেনা বেচাটা কিন্তু কম আজকে। আর এটাও বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ।
এটা কততে বিক্রি হলো? এটা 80। আপনি বিক্রি করলেন? এটা বিক্রি করলেন? ও কিনলেন 80 দিয়ে। এটা কিন্তু 80,000-এ কিনে নিয়েছে উনি। এই যে দেখছেন, এটা 80,000 কিনে নিয়েছে।
এ ভাইয়া, এই ক্রসটা কত দাম ভাই? এটা কত কি চাচ্ছেন? বলার মতো নাই কিছু, কাস্টমার নাই নাকি? 80 চাচ্ছেন, কত বলে? 70। আর কত পর্যন্ত দেওয়া যাবে? 71 72, 70 পর্যন্ত বলছে, 71 72 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। কত? 85 আর 70। ও 70 ভাঙাতে বললেন, 70 ভাঙাতে দাম বলছে এইটা, আর উনি চাইছে 85,000। এটা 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 ভাইয়া, এটা কত দাম? 82। কত কি বলে কাস্টমারে? 70। 75 হলেই দিয়ে দেবেন। 75 পর্যন্ত হলে এইটা বিক্রি করবেন। বাজার দাম,
আমদানি বেশি তো, আমদানি বেশি, আজকে বাজার ড্যাম আছে, অনেক বাজার ড্যাম আছে।
আমদানি বেশি, ঠিক আছে। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।